বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব বন্ধুদের জন্য সকাল সকাল একটি লাইভ নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভালো থাকাই স্বাভাবিক, দেশের পরিস্থিতি বিবেচনা করে ভালো থাকতে হবে। আজকে আপনাদের মহাখালী থেকে লাইভটা দেখাচ্ছি। মহাখালী ওভারব্রিজের উপর থেকে, মহাখালী ওভারব্রিজের উপর থেকে লাইভটি সরাসরি দেখাচ্ছি আপনাদের ইউটিউব বন্ধুদের জন্য। আজকের এই লাইভটি ইউটিউব বন্ধুদের জন্য, আপনাদের জন্য লাইভটি করা। ইউটিউব তো ড্যাম খেয়ে গেছে, বুঝলাম না কিছু। আইডি খোলার পরে ভালোই একটু সাপোর্ট পাইলাম, কিন্তু পরবর্তীতে এসে আবার ড্যাম খেয়ে গেল। কেন ড্যাম খেয়ে এলো তাও জানি না। এখন আছি মহাখালী ওভারব্রিজের উপর থেকে আপনাদের এই লাইভটি দেখাচ্ছি। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং লাইক দিয়ে সাথে থাকুন। আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে আপনাদের জন্য। ইউটিউব বন্ধুদের জন্য ভালোবাসা। বন্ধুরা অল্পতে আমাকে ভালো সাপোর্ট দিয়েছেন এবং আপনাদের কাছে আরো আশা প্রত্যাশা যে আমি আরো সামনে ভালোভাবে এগিয়ে যেতে পারবো। ইউটিউব বন্ধুরা পাশে থাকবে সবসময়। আজকে এদিকে আন্দোলন এখনো শুরু হয়নি, হবে কিনা তাও জানি না। গতকালকে হয়েছিল। মানুষ নানান সমস্যা আছে, সাদাবাজ নিয়ে পেরেশানি আছে, সাদাবাজ নিয়ে ঝামেলা আছে। বন্ধুরা মহাখালী ওভার ব্রিজের উপর থেকে ইউটিউব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সাথে থাকবেন সব। ইউটিউব বন্ধুরা পাশে থাকুন সবসময়। মহাখালী ওভার ব্রিজের উপর থেকে আজকের আপনাদের জন্য লাইভ থাকবো কিছু সময়।
শুধু শুধু হরেন দিচ্ছে, শুধু শুধু হরেন দিচ্ছে। হঠাৎ করে গাড়ির চাপটা বেড়ে গেল, একটু ফাঁকা ছিল, এখন হঠাৎ করে বেড়ে গেল।
ইউটিউবে আমরা যারা কাজ করি লাইভ করতে হবে বেশি বেশি। লাইভ না করলেও আপনার ওয়াচিং টাইমটা পূরণ হবে না এবং সাবস্ক্রাইব পূরণ হবে না। লাইভটা করতে হবে বেশি বেশি, লাইভ করলে ওয়াচিং টাইমটা বাড়বে, ওয়াচ টাইমটা বাড়বে। সুন্দর বাতাস ওভার ব্রিজের উপরে, আকাশ মেঘলা আকাশ। এই যে মাঝখানে দাঁড়াইলো সোনার বাংলা, সুন্দর মাঝখানে দাঁড়িয়ে গেছে। পিছনে যাওয়া হয় হোক সমস্যা নেই, সে মাঝখানে দাঁড়িয়ে আছে। আপনারা নিচে ক্যামেরা দেখতে পাচ্ছেন। এইসব ড্রাইভারদেরকে, বাস ড্রাইভারদেরকে কারেন্টের রেট দেওয়া ছাড়া উপায় নেই। কারেন্টের রেট দিতে।
তো ইউটিউব বন্ধুরা যারা যুক্ত হতে পারেননি, পরে ভবিষ্যতে যুক্ত হবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি।